আজকে সারাদিনটা কাটালাম লোকাল ট্রেনে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আজকে আমি বাবার সাথে যাবো একটা কাজে হাওড়া। ভাবলাম যে যখন হাওড়া যাচ্ছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখো আজকে কত সকাল সকাল উঠে গেছি আমি, মানে চারিদিকে কত কুয়াশা পড়েছে, কত ঠান্ডা। ট্রেনের টাইম হয়ে গেছে, অত কথা বাড়াবো না। বাবার আমি আগে ট্রেনে উঠি, তারপর নয় কথা হচ্ছে। পুরো রাস্তা আছে এখনো বাকি, চলো। মা এখানে সকাল সকাল তুলসী গাছকে, মানে তুলসী গাছের পুজো করতে এসছে। প্রথমত আমাদের যেটা সূর্যদেব, সূর্যদেবকে জল, এটাকে বলে দেওয়া, সূর্যদেবকে আগে জল দেয়। চলো আর বেশিক্ষণ টাইম নেই ট্রেনের, বেরিয়ে যায় এবার। এসব স্টেশনে উঠলাম ছুটতে ছুটতে, বাবা এখানে যাচ্ছে। ওই ট্রেনটা ঢুকলো আজিমগঞ্জ থেকে মনে হয়। তো দেখো মানুষ ছুটছে, আস্তে আস্তে মানুষজন আসছে, ভিড় তো হবে এই ট্রেনে। বিষ্ণুপ্রিয়া হল্ট। এখনই হাওড়াতে নামলাম, হাওড়াতে নেমে এবার বাবার কাজটা সারার জন্য বাবার অফিসে যাবো। আজকে আসাটাই ফালতু হলো, মানে আজকে কিছুই খোলেনি, সব বন্ধ। আবার রিটার্ন ট্রেন ধরে আবার বাড়ি যাচ্ছি। কই দেখো খোলো
কোনো কারেন্ট নেই, কোনো চার্জ নেই, কোনো দম নেই, কোনো রিচার্জ নেই, ভাঙবার ফাটবার ব্যাপার নেই, নষ্ট হবার
জিনিসটা, কি হচ্ছে? ও এখন কাটোয়ার ট্রেন ধরে আমরা কাটোয়ার দিকে রওনা দিচ্ছি। কাজ কিছু হলো না।
যাবে না।
আজকে কাটালাম সারাটা দিন ট্রেনে। 1:15-তে ট্রেন আছে। আছি এখন আমরা, বাবা কোথায় আছি জানো? এটা ব্যান্ডেলে। চলো কিছু খাই, এখানে খাবার চলে এসছে, বাবা দিয়ে খাচ্ছে। এই হোটেলে খাবারটা সারলাম। ট্রেন জার্নিং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবে, আর লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
Done. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and